ওম হ্রাং হ্রিং সূর্যায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 5 May 2024 রবিবার, 22শে বৈশাখ, কৃষ্ণপক্ষ দ্বাদশী। আজকের দিনে চন্দ্র মীন রাশিতে অবস্থান করবে। উত্তর ভদ্রপদ নক্ষত্র দিয়ে রাত্রি 7:57 পর্যন্ত চলতে থাকবে। তারপর রেবতী নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পাবেন। রবিদেবকে আজকের দিনে স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করে কাজ শুরু করবেন, ভালো হবে। যে সমস্ত বন্ধুরা ক্রোধকে, অহংকে নিয়ন্ত্রণ করতে পারবেন, অলসতা, অভদ্রতা এবং হিংস্রতাকে নিয়ন্ত্রণ করতে পারবেন, তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকছে আজকের দিনে। সোনা, রূপা, তামা, রেশম, আগুন এবং বিদ্যুৎ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, সরকারি কাজের সঙ্গে যুক্ত আছেন বা সরকারি কাজের সঙ্গে টাই আপ করে কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। আজকের দিনে উত্তর ভদ্রপদ নক্ষত্র দিয়ে যেহেতু 7:57 পর্যন্ত চন্দ্র গমন করতে থাকবে, সেক্ষেত্রে যারা ক্যাফেটেরিয়া নিয়ে কাজকর্ম করেন, গাছ লাগাতে চাইছেন বা যারা বীজ রোপণ করতে চাইছেন, জমিভিত্তিক কাজকর্ম করেন, মেধাবী কাজের সঙ্গে যুক্ত আছেন, মন্দির নির্মাণের জন্য দান ধ্যান করছেন, তাদের ক্ষেত্রে ভালো হবে। বিবাহের কথাবার্তা এগোতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। রেবতী নক্ষত্র দিয়ে 7:57 রাত্রিবেলার পর থেকে যেহেতু চন্দ্র গমন করতে যাচ্ছে, তাই আপনাদের ক্ষেত্রে যারা কনসেপ্ট করতে চাইছেন তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা আছে। নতুন পোশাক আশাক কেনাকাটা করা এবং ব্যবহার করার ক্ষেত্রে ভালো হবে। বিবাহের কথাবার্তা এগোতে পারেন, শোভাযাত্রা তৈরি করতে পারেন, ভালো হবে। শুভ অনুষ্ঠানে যোগদান করা, কৃষিভিত্তিক লেনদেন বা ভ্রমণের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। প্রেম প্রীতি ভালোবাসার ক্ষেত্রে আজকের দিনটা অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে ভোরবেলা 5:01 এবং সূর্যাস্ত হবে সন্ধ্যার সময় 6:05। দ্বাদশী থাকছে আজকের দিনে 5:41 পর্যন্ত রাত্রিবেলা, বিকালবেলা বলবো। সেক্ষেত্রে বিবাহের কথাবার্তা তো এগোতেই পারেন আপনারা, ভালো হবে। বাড়ি তৈরি করার জন্য কোনো ডিসিশান নিতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। তো ভ্রমণ করার ক্ষেত্রে দ্বাদশী তিথি আবার আপনাকে নেগেট করে থাকে, কিন্তু রেবতী নক্ষত্র এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্র আপনাকে ভ্রমণের ক্ষেত্রে ভালো ফল দিয়ে থাকে। তাই একটু সতর্কতার সঙ্গে আপনাদের ভ্রমণ করতে হবে যদি যেতে হয়, আদারওয়াইজ আপনি ভ্রমণটাকে বাদ দিতে পারেন। তিথিটা খুব ইম্পর্টেন্ট হয়ে থাকে, নক্ষত্র ইম্পর্টেন্ট। ত্রয়োদশী তিথি 5:41 পর থেকে পড়ছে, সেক্ষেত্রে স্থাপত্য কাজের ক্ষেত্রে যুক্ত আছেন, সঙ্গীত, নাটক, চিত্রকলার সঙ্গে যুক্ত আছেন, সামরিক অস্ত্রের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, অবশ্যই লিগাল, তাদের ক্ষেত্রে ভালো হবে। রাষ্ট্র সংক্রান্ত যে কোনো ধরনের ডিসিশন মেকিং নিয়ে খুব ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে।
তবে বাড়িতে যাগযজ্ঞ উপবাস এগুলো যাগযজ্ঞ কোনো করতে যাবেন না, আর নতুন পোশাক এবং অলংকার পরিধান করতে যাবেন না আজকের দিনে, সেটা এড়িয়ে চলা উচিত আছে। বৈদ্যুতিক যোগ থাকছে আজকের দিনে 7:37 পর্যন্ত সকালবেলা। সমালোচনামূলক কাজ বা স্কিমিং সংক্রান্ত ক্ষেত্রে কিছুটা ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। মানসিক শক্তির দৃঢ়তার মধ্যে দিয়ে এগোবে এবং অপ্রতিরোধ্য গতিতে যদি আপনি কোনো কাজ শুরু করেন সেক্ষেত্রে ভালো ফল পাবেন। বিষকুম্ভ যোগের পরে পড়বে এবং ভোরবেলা 4:04 পর্যন্ত চলতে থাকবে। শত্রু বিজয়ী হওয়ার সম্ভাবনা থাকবে। সম্পদ অর্জনের ক্ষেত্রে ভালো এবং ধন দৌলতের ক্ষেত্রে কোনো ডিসিশন মেকিংয়ে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। প্রীতি যোগের পরে শুরু হয়ে যাবে, ভালো মন্দ সমস্ত কিছুই হওয়ার সম্ভাবনা থাকে। তবে কনসিভ যারা করতে চাইছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। যৌন তৃপ্তি লাভ হওয়ার সম্ভাবনা থাকছে এবং উপভোগ্য হতে যাচ্ছে যারা দাম্পত্য জীবনে আছেন। কৌলভকরণ থাকছে 7:11 পর্যন্ত সময়, অত্যন্ত শুভ এবং কিছুটা ভালোর দিকে যাবে। নিজের চরিত্রের দিকটা একটু খেয়াল রাখতে হবে, উদ্গ্রীব ব্যাপারটা এসে যেতে পারে। আদারওয়াইজ আপনাদের ক্ষেত্রে দৃঢ় প্রত্যয় নিয়ে কাজকর্ম করলে ভালো ফল পাবেন। তৈতিলকরণ থাকছে এরপরে এবং 5:41 বিকালবেলা পর্যন্ত চলতে থাকবে। দৃঢ় প্রত্যয় নিয়ে কাজকর্ম করুন, ভালো হবে। সাংবিধানিক পদের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। ম্যানেজারিয়াল লেভেলে কাজকর্ম করেন, সেক্ষেত্রেও ভালো ফল পেতে যাচ্ছেন। ভোর 5:41 পর্যন্ত যেহেতু তৈতিলকরণ থাকছে, তাই আপনাদের ক্ষেত্রে ভালোভাবে যারা রাত জেগে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে, ভালো হতে যাচ্ছে। এরপরে গড়করণ শুরু হয়ে যাবে। কৌশল বিদ্যা নিয়ে যারা কাজকর্ম করেন, কথা বেছে খান, তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকছে, ভালো হতে যাচ্ছে। 4:11 ভোরবেলার পর থেকে গড়করণ শুরু হয়ে যাবে, তো ভালো হতে যাচ্ছে আর কি। তারপরে গণিজকরণ পড়বে, বণিজকরণে তো ব্যবসা বাণিজ্য ভালোর দিকে যাবে বলে আশা করছে। আজকের দিনে দিশাশুল থাকছে পশ্চিম দিক, পশ্চিম দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে উত্তর দিক। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, যারা ট্রাভেল এজেন্সি চালাচ্ছেন, তেল বা সামুদ্রিক উপকূল সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, মিউজিয়াম সংক্রান্ত, লাইব্রেরি সংক্রান্ত বা মিউজিক সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, সোশ্যাল ওয়ার্কার, কোরিওগ্রাফার, সংবাদ লেখক, প্রডিউসার, পরিচালক, টিভি বা সিনেমার সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, স্যানিটোরিয়াম কর্মী, জেলখানার কর্মী বা সাধু সন্ন্যাসী আপনি, চিকিৎসক বন্ধু ভালো ফল পেতে যাচ্ছেন। যোগা মেডিটেশন এক্সপার্ট আপনি ভালো ফল পাবেন। এছাড়া যারা তন্ত্র মন্ত্র যন্ত্র এবং অকাল সায়েন্স নিয়ে কাজকর্ম করেন বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। যারা চ্যারিটেবল অর্গানাইজেশন চালাচ্ছেন বিশেষভাবে শুভ ফল পাবেন। যারা মিউজিশিয়ান, আর্টিস্টিক্যাল কাজকর্ম করছেন, ভালো ফল পাবেন। সব ক্লার্ক যারা আছেন, শপিং চালান, সব চালান আর কি, তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। Night watchman, doorman, historian, librarian এবং যারা নন প্রফিট অর্গানাইজেশন চালাচ্ছেন, ফিলোসফার এবং টিচার, আপনাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আজকের দিনে 7টা 57 পর্যন্ত, অর্থাৎ রাত্রিবেলা পর্যন্ত, রাত্রিবেলা 7টা 57 পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, মঘা, উত্তর ফল্গুনী, চিত্রা আর বিশাখা, জ্যেষ্ঠা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা 7টা 57 পর থেকে অশ্বিনী, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, পূর্ব ফল্গুনী, হস্তা, সাথী, অনুরাধা, মূলা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। মঘা নক্ষত্রের বন্ধু এবং পূর্ব ফল্গুনী ও পূর্ব ফল্গুনী নক্ষত্রের বন্ধু ও উত্তর ফল্গুনী নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে বৃষ, মিথুন, কন্যা, তুলা, মকর এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। সিংহ রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে 3টে 34 থেকে 4টে 18 পর্যন্ত ভোরবেলা। যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করা, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে পারেন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। অভিজিৎ মুহূর্ত থাকছে আজকের দিনে 11টা 7 থেকে 11টা 59 পর্যন্ত সকালবেলা অত্যন্ত শুভ। অমৃতকাল থাকছে বিকালবেলা 3টে 35 থেকে 5টা 2 পর্যন্ত ভালো। বিজয় মুহূর্ত থাকছে 1টা 44 দুপুরবেলা থেকে 2টো 36 পর্যন্ত অত্যন্ত শুভ। ত্রিপুষ্কর যোগ থাকছে আজকের দিনে সকালবেলা ভোরবেলা 5টা 1 থেকে রাত্রিবেলা 7টা 57 পর্যন্ত সময় অত্যন্ত শুভ সময়। এই শুভ সময়ের মধ্যে যে কোনো ধরনের শুভ কাজ করা যায়। যে কোনো শুভ কাজ করুন যেটা আপনার ক্ষেত্রে মঙ্গলজনক, তা 3 গুণ রিটার্ন পাওয়া যায়। তাই আপনি গোল্ড বাই করতে পারেন, ডায়মন্ড জুয়েলারি পারচেস করতে পারেন, প্রপার্টি, ভেহিকেলস বা স্টক পারচেস করতে পারেন, শেয়ার, বন্ড বা মার্কেটিংয়ে ইনভেস্টমেন্ট করতে পারেন, আর ইনোগ্রেশন করতে পারেন কোনো নতুন হাউস বা বিল্ডিং, নতুন বিজনেস স্টার্ট করতে পারেন, চ্যারিটেবল কোনো অর্গানাইজেশনের সঙ্গে যোগদান করতে পারেন বা চ্যারিটেবল কাজকর্ম করতে পারেন, রিলিজিয়াস did করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 5টা 54 থেকে 9টা 23 পর্যন্ত সকালবেলা অত্যন্ত শুভ। এছাড়া মহেন্দ্র যোগ পাচ্ছেন 5টা 1 থেকে 5টা 54 পর্যন্ত সকালবেলা, দুপুরবেলা 12টা 52 থেকে 1টা 44 পর্যন্ত, সন্ধ্যার সময় 6টা 5 থেকে 6টা 49 পর্যন্ত এবং দুপুরবেলা 12টা 39 থেকে 1টা 22 পর্যন্ত মাঝরাত্রি আপনাদের শুভ অমৃত যোগ থাকছে। যারা শুভ অমৃত যোগ এবং মহেন্দ্র যোগ ফলো আপ করেন তারা নিশ্চিতভাবে এই শুভ সময়গুলিকে ব্যবহার করবেন, আপনাদের কাজে লাগবে। আজকের দিনে লটারি শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে, 6টা 39 মিনিট থেকে 9টা 55 মিনিট পর্যন্ত সকালবেলা, 1টা 11 মিনিট দুপুরবেলা থেকে 2টো 49 মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং সন্ধ্যার পরে 6টা 5 মিনিট থেকে রাত্রি 10টা 11 মিনিট পর্যন্ত এবং ভোর রাত্রিতে 3টে 39 মিনিট থেকে 5টা 1 মিনিট পর্যন্ত সময় লটারি শেয়ার এবং ফাটকাতে নিবেশে সঠিক সময় ভালো ফল পাবেন। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে বিকালবেলা 4টে 27 মিনিট থেকে 6টা 5 মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে এবং এই সময় দুর্মুহূর্তও থেকে যাচ্ছে 4টে 21 মিনিট থেকে 5টা 13 মিনিট পর্যন্ত সময়। ইম্পর্টেন্ট কাজ নিয়ে কোনো বেরোতে যাবেন না বা ডিট সাইন করতে যাবেন না, তাতে প্রবলেম হতে পারে। বারবেলা থাকছে আজকে 9টা 55 মিনিট থেকে 11টা 33 মিনিট পর্যন্ত সকালবেলা বাজে সময়। এছাড়া কালবেলা থাকছে 11টা 33 মিনিট থেকে 1টা 11 মিনিট পর্যন্ত সময় দুপুরবেলা, অর্থাৎ বারবেলার পরেই কালবেলা থাকছে। অত্যন্ত সতর্কতার সঙ্গে এই সময়গুলোকে ব্যবহার করতে হবে। কাল রাত্রি থাকছে আজকের দিনে মাঝরাত্রিতে 12টা 55 মিনিট থেকে 2টো 17 মিনিট পর্যন্ত সময়। আজকের দিনটা এই সময়টা কোনো গুরুত্বপূর্ণ কাজ করতে যাবেন না। আপনাদের বলেছি আজকের দিনটা ইম্পর্টেন্ট কনসেপ্ট করার ক্ষেত্রে, কিন্তু এই সময়টা, এই যে রাত্রিবেলার সময়টা 12টা 55 মিনিট থেকে 2টো 17 মিনিটের মধ্যে কোনো রকমভাবে কনসেপ্ট করা উচিত হবে না, তাতে সমস্যা তৈরি হতে পারে, কার্যকারিতা কোনো হবে বলে মনে হয় না, বা কার্যকারিতা হলেও সেটা ফ্রুটফুল হবে বলে মনে হয় না, তাই সতর্কতার কিছুটা দরকার আছে। এই কারণের জন্য পঞ্চাঙ্গ খুব বেশি পরিমাণে ইম্পর্টেন্ট। কনসিভ করার দিন আজকের দিনটা অত্যন্ত ইম্পর্টেন্ট, অত্যন্ত ইম্পর্টেন্ট কনসিভ করার জন্য। যারা দীর্ঘদিন ধরে চাইছেন, অনেক দিন ধরে সন্তান ধারণ করার জন্য চেষ্টা করছেন, কিছুতেই হচ্ছে না, আজকের দিনটা খুব ইম্পর্টেন্ট। কিন্তু আবার আপনি এই 12টা 55 মিনিট থেকে 2টো 17 মিনিটের মধ্যে কনসিভ করতে চান, করেন, তাহলে সেই ক্ষেত্রে সমস্যা তৈরি হতে পারে, বা যে সন্তান ভূমিষ্ঠ হবে সেই সন্তানের ক্ষেত্রটা খুব একটা ভালো হবে না। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের ক্ষেত্রে কাজে লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।